বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের জন্য হাবিবপুর malda জেলার তরফ থেকে একটা নতুন চাকরি খবর নিয়ে চলে এসেছি। তার আগে আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এটা তোমাদের কুকড middaymeal প্রোগ্রামের তরফ থেকে আর কি dataentryoperator নিয়োগ, ঠিক আছে? নাম্বার অফ the post এক, এজ লিমিট একুশ ইয়ার্স থেকে চল্লিশ বছর, ঠিক আছে? আর কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট, যে কোনো ব্রাঞ্চ দিয়ে, মানে যে কোনো সাবজেক্ট বা যে কোনো আর কি ডিপার্টমেন্ট দিয়ে, আর কম্পিউটার অ্যাপ্লিকেশান থাকতে হবে। তোমাদের প্রফেশনাল ফিস দেওয়া হবে তেরো হাজার টাকা করে। আর সাবমিশন অফ অ্যাপ্লিকেশান তোমাদের এটা আর কি এখানে এই যে ফর্মটা, এই ফর্মটা তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর ভালোভাবে ফিল আপ করবে, ঠিক আছে? ডাউনলোড করার পর তোমরা প্রিন্ট আউট বার করবে, প্রিন্ট আউট বার করবে, ভালোভাবে ফিল আপ করবে। ফিল আপ করার পর তোমাদের তার সাথে এই যে ডকুমেন্টসগুলো দিতে হবে, যেগুলো চেয়েছে, বলেছে যেগুলো filed application as per given form format, যেটা তোমরা ওই নিচের ফর্মটা, age proof certificate, one set of photocopies marksheet and certificate of education qualification and computer education, photocopy of EPIC, Aadhaar, PAN card, এর মধ্যে যে কোনো একটা, এপিক is mandatory. তারপর two copies of self address envelope with requisite postage stamp, তোমাদের দু কপি হচ্ছে নিজে সাইন করা আর কি হচ্ছে পোস্টেজ স্ট্যাম্প। তোমরা দোকানে গিয়ে স্ট্যাম্প হচ্ছে কিনে নেবে, পোস্টেজ স্ট্যাম্প, সে যে ক টাকার হোক, পাঁচ টাকার হোক, দশ টাকার হোক। One extra passport size colour photograph, ঠিক আছে? একটা পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ করবে। আর সবগুলোতে তোমাদের যা যা জেরক্স দেবে সবগুলোতে নিজের সাইন থাকবে, ঠিক আছে? নিচে যেন সাইন থাকে, নাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সেগুলো নেবে, নেওয়ার পর এই এই অ্যাপ্লিকেশানটা নেবে, নেওয়ার পর ভালোভাবে আর কি মুখটা বন্ধ করবে। দেওয়ার পর ওই অ্যাপ্লিকেশানের উপরে লিখবে application for the post of data entry এটা এটা অপারেটর সিএমডি পিএম পোষণ, ঠিক আছে? এইটা লেখার পর তোমরা গিয়ে এই যে এই যে হাবিবপুর ডেভেলপমেন্ট ব্লক আছে, এই ব্লকের যে ড্রপ বক্স, সেই ড্রপ ড্রপ বক্সে গিয়ে ফেলে দেবে। তারপর তোমাদেরকে পরীক্ষার জন্য ডাকা হবে। দেখতে পাচ্ছ রিটেন টেস্ট সত্তর মার্ক, প্র্যাকটিক্যাল দশ মার্ক আর ভাইবা কুড়ি মার্ক, যেটা তোমাদের হচ্ছে মানে ষোলো দুই দু হাজার চব্বিশের পর তোমাদের কিন্তু আর কি এখানে ফোন নাম্বার, তারপর তোমরা হচ্ছে ইমেল দেবে, সেই মোবাইল বা ইমেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এত অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি কোনো অসুবিধা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করো, বা ফেসবুক ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারো।